গুড মর্নিং বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন বাজে সকাল এগারোটা দশ হতে যায়, সকাল এগারোটা দশ হতে যায়। আর সব কাজ কমপ্লিট করে রান্নাঘর মোছা বাকি। এই সাড়ে দশটা না দশটা দশ পনেরো নাগাদ, হ্যাঁ দশটা পনেরো নাগাদ এই খাটে এসে বসেছি। এখন এক ঘন্টা, প্রায় এক ঘন্টা হতে চললো, আমি এখনো খাট থেকে উঠতে পারিনি, কথা বলতে দেবে না। আর সকাল থেকেই আকাশটা মেঘলা মেঘলা ছিল, কিন্তু তারপরে সেই মেঘলা মেঘলাটা একেবারে বৃষ্টি আসার পূর্ব মুহূর্তে মানে আর কি উপস্থিত হয়। বাবা শোয়ার একটুখানি এতক্ষণ শোয়া ছিল জানো তো, চুপচাপ। যেই আমি এখানটায় আসলাম, এই ক্যামেরাটা সেট করলাম, ওনারও আসতে হবে। তা এবার দু রকমের মাছ করলাম, ভাবলাম আরও একটা পদ করব, কিন্তু আর ইচ্ছা করছে না। ও বর চলে গেলে আর কাজ করতে ইচ্ছা করে না, সত্যি কথা এটা। তো আমি খাচ্ছি, তখন বর ফোন করলো, বলছে মনে হচ্ছে এখনই নামবে। আমি বললাম হ্যাঁ নামবে। খাওয়া দাওয়া করে সাথে সাথে গিয়ে ওই তেঁতুলটা নিয়ে আসলাম। আজকে বর সকালবেলা তেঁতুলটা দিয়ে এসেছিলো, তারপরে কালকের জামা কাপড় আর বরের আজকের ওই হাফ প্যান্টটা দিয়ে এসেছিলো, সেগুলো আমি নিয়ে আসলাম। নিয়ে এসে খাটে বসলাম। আর এই শেরু জানালা দিয়ে বিড়াল দেখলে পরে এত চিৎকার করে, তাই জানালাটা দিয়ে রেখেছিলাম। আর এই এখন খুলে দেখছি বৃষ্টি পড়ছে। মানে তখন যদি আমি জামা কাপড়গুলো না নিয়ে আসতাম তাহলে একটুখানি অসুবিধা হয়ে যেত, ভিজে যেত। এখন দেখছি বৃষ্টি পড়ছে, ভেজা রয়েছে। বাইরের কাজ বলতে শুধু ওই তরকারির যে খোসাগুলো রয়েছে সেগুলো ফেলা, আর মাঝে মধ্যে দু একবার বাইরে যেতে হবে। এছাড়া ঘর মোছা রয়েছে, আজকে ঘর মুছতে হবে, মুছবো, এক্ষুনি যাবো। এই পরে আর বসবো না, এই যে কথা বললাম, ও না বসবো না বললাম তো, ওই এই যে আমার এই চ্যানেলের ভিডিওটার টাইটেল থাম্বনেল বানিয়ে ছাড়তে হবে, সেটা বাকি। ওই সেটা করতে গিয়ে আবার একটুখানি ল্যাদ খাবো, এই তাই না বাবা? কি সুন্দর থুতনিটা রেখে তারপরে দেখতে পারে। সোনা বাবা কই, আমার সোনা বাবা কই? এই যে, এই যে আমি, এই যে আমি, এই যে আমার সোনা বাবা। আহ আহ আর যাওয়ার জায়গা নাই ওনার, হ্যাঁ এইখান দিয়েই যাতায়াতটা করবে। তো যাই হোক, চলো যাই, রান্না বান্না তো হয়েই গেছে, আর কোনো কাজ নাই। একটা কলা খেলাম, গাছের কলাগুলো এত মিষ্টি, একটা কলা খেলাম। সোনু, ও সোনু, কত নামে যে ডাকি, ও সোনু সোনু।
ঘুরতে যেতে ইচ্ছা করছে গো, ঘুরতে যেতে ইচ্ছা করছে। দু বছর ধরে কোথাও যাই না সোনা, সোনা ঘুরতে যেতে ইচ্ছা করছে। ঘুরু ঘুরু যাবা? ঘুরু ঘুরু। যেই বলেছি ঘুরতে যাবো এরম এরম করছে, এই আবার বলেছি আবার তাকাচ্ছি। দেখো ঘুরতে যাব, যাই ঘুরতে যাই, যাই ঘুরে আসি। বাবা ফোন করেছে, বাবা ফোন করেছে, আস্তে এক করে হতো। বাবা ফোন করেছে। সন্টু টুকি, সন্টু টুকি। আমিও পাগল, আমি ক্যামেরার থেকে সরে যাচ্ছি আর ওরা টুকি টুকি করছে, ও তো আমার ডাইরেক্ট দেখতে পাচ্ছে না। না না।
তো তোমাদের সাথে কিছুক্ষণ কথা বলে নিলাম। আর সকালবেলা যে রান্না করেছি তেলাপিয়া মাছের ঝাল, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এটা হয়ে গেছে, বন্ধ করে দেবো। আর ধনেপাতা দিয়ে দিয়েছি, ভালো মতন বুঝতে পারছো। এটা নামানোর ঠিক আগের মুহূর্তে। আর এদিকে দেখো, এই যে বরের জন্য চা বসিয়েছি। আর ঢাকনা খোলার পরে একদম ফাইনাল লুকটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। খুব ভালো লাগছিল দেখতে, তাই ভাবলাম তোমাদের সাথে আর একবার শেয়ার করি। আর দেখতে যেমন হয়েছে, সত্যি বলছি খেতেও ঠিক ততটাই ভালো হয়েছে। আর এই যে দেখো তেলাপিয়া মাছের পরে এইবার করে নিচ্ছি পুঁটি মাছের ঝোল বা ঝাল আলু দিয়ে। যেহেতু পুঁটি মাছ একদম অল্প ছিল সেই দিন যে করেছি, যেহেতু অল্প ছিল তাই আলু দিয়ে বাড়িয়ে নিয়েছি। এটাও খেতে খুব ভালো হয়েছিল। তো আমার দুপদ রান্না হয়ে গেল, এটাকে ঢেকে রাখবো।
সরো সরো। তো বারোটা দশ বাজে আর রান্নাঘর মোছা কমপ্লিট। এখন তো আর জল গরমের কোনো বালাই নেই। নিলাম একটা চামচ, একটা বিশেষ কাজের জন্য চামচটা নিলাম। বলছি তোমাদের, এখন তো আর জল গরমের বালাই নেই, তাই হাঁড়িটাকে ডাইরেক্ট ওখানে বসিয়ে রাখলাম। আর মেঘলা ওয়েদার, আবারও আজকে ভেজা ভেজা মেঘলা ওয়েদারই চলছে, আর কি করা যাবে। লাইট বন্ধ।
আমি রান্নাঘরের পাশের ঘরে বসেছি, যেহেতু মেঘলা ওয়েদার তাই একদমই আলো পড়ছে না। আর নিয়ে বসলাম এই যে চিচিঙ্গা, আর নিয়ে আসলাম এই যে চামচ। চামচ দিয়ে চিচিঙ্গা কি করব, এই যে এইভাবে নিয়ে এই পাশ দিয়ে এরকম ছাড়াতে হবে। দেখো খুব ইজিলি, সরো বাবা একটু সরো, এই দেখো খুব ইজিলি খোসা ছেড়ে যাচ্ছে। আর বটির পেছন দিয়ে করলে পরে এত তাড়াতাড়ি মুখে লাগবে, এত তাড়াতাড়ি হবে না। আমি তোমাদের সাথে কথা বলতে বলতে একটা ছাড়িয়ে দেখাচ্ছি কতটা তাড়াতাড়ি হয়। আর এটা আজকে করার কথা ভেবেছিলাম, কিন্তু ওই যে বললাম না বর কাজে চলে গেলে আমার আর কোনো কাজ করতে ইচ্ছা করে না। বাবা সরো, তাই এটাকে আজকে কেটে রেখে দিই, কারণ অনেক সময় লাগবে, মুখে লাগবে কিন্তু বলে দিলাম।
অনেকদিন হয়ে গেছে তো, গত বুধবার নিয়ে আসছে, তাই একটু শুটকে শুটকে গেছে। কাটার জন্য অবশ্যই বটি আছে, কিন্তু এই খোসাগুলো ছাড়ানোর জন্য এই চামচ হচ্ছে বেস্ট। অতিরিক্ত ধার থাকলে পরে না চামড়া খুদে চলে আসবে, কিন্তু চামচের এই এইটা যেহেতু একটু ভোতা আছে তাই একদম ঠিক। না, হয়ে গেল। এবার এটাকে শুধু হাত দিয়ে একটুখানি পরিষ্কার করে নিতে হবে। তো পরিষ্কার করার আগে বাদ বাকিগুলো আমি করে নিই, তারপরে একবারে হাত লাগাবো। খুব ইজি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। মানে একটা এরকম আর একটা এরকম। এটা চিচিঙ্গা দিয়ে আমাদের শ্বশুরবাড়িতে খাওয়া হয়, এই চিচিঙ্গা দিয়ে বলছি, সরি সরি, চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে খাওয়া হয়, কিন্তু চিংড়ি মাছ তো নেই ঘরে, কি আর করা যাবে, আনেনি। চিংড়ি চিচিঙ্গা নিয়ে এসছে, চিংড়ি মাছ আনেনি। আমি বলেছিলাম যে তুমি চিচিঙ্গা আনলে চিংড়ি মাছ কেন আনলাম, বলছে এখান থেকে গেলে পরে রাখবা। এখান থেকে এমন সময় যায় যখন বরের কাজে ব্যস্ত থাকি, আমি রান্নার কাজে ব্যস্ত থাকি, তখন আর রাখা হয় না। গেছিল পরশুদিন গেছিল, শ্বশুরমশাই রেখেছে, গেছিল, আমার কান পর্যন্ত পৌঁছায়নি বা আমার মনে নেই, শুনলেও হয়তো ইগনোর করেছি, এরকম কিছু হবে। আজকে সকালবেলা চিচিঙ্গার রেসিপি দেখছিলাম, দেখলাম এরকম আলু দিয়ে পেঁয়াজ দিয়ে রসুন কুচি দিয়ে জিরে গুঁড়ো, শুকনো শুকনো আর কি, ভাজা ভাজা মতন। তো দুটো হয়ে গেল, আর একটা বাকি। চিংড়ি মাছ দিয়েও ওই রসুন দিয়েই করে, শুধু চিংড়ি মাছটা থাকবে না। এই যা, আমার চিচিঙ্গা খুব একটা যে প্রিয় একদমই না। চিচিঙ্গার থেকে আমার ঝিঙা ভালো লাগে বেশি, চিচিঙ্গা আমার অত ভালো লাগে না। একটু গর্ত গর্ত টাইপের, গর্ত গর্তর মধ্যে সেগুলো ঢুকে রয়েছে চামড়াগুলো। কত তাড়াতাড়ি হয়ে গেল। এটা বলেছি কার কাছ থেকে শিখেছি? ননদের কাছ থেকে বলেছি আগে, মনে নেই, যদিও বা বলে থাকি মনে নেই। এটা ননদের কাছ থেকে শিখেছি। হয়ে গেল। আর নিচে পেপার পেতে নিয়েছি অবশ্যই। এইবার এগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়ে আমি ধুয়ে আনবো, কারণ কুচি কুচি করে কাটবো তো, তার জন্য ধুয়ে আনতে হবে।
ধুয়ে আনার আগে মাঝখান থেকে চিড়ে বীজগুলো বের করে নেব, তারপরে ধুয়ে আনবো। আমার একটা না আছাড়িওয়ালা বটি দাও বানাতে হবে। এইভাবে হাঁটু গেড়ে বসার থেকে ওই আছাড়ির উপরে বসে পড়বো, এই যে এই বীজগুলো ভেতর থেকে ছাড়িয়ে নিয়ে তারপরে একবারে ধুয়ে আনবো। কাজের ধরন যদি জানা যায় না, কাজ কঠিন লাগে না। কি রে বাবা, শুয়ে শুয়ে দেখছে। চলো এগুলো আমি ধুয়ে এনে কুচিয়ে নিয়ে তারপরে আবার আসছি। চিচিঙ্গা আমার কোচানো কমপ্লিট। তিনখানা চিচিঙ্গা এতগুলো হয়েছে, হুম অনেকগুলো হয়েছে। আর চিচিঙ্গা কিন্তু কচি ছিল। আর এই যে ভেতরে বীজগুলো, এগুলো আমি ফেলতে গিয়েও ফেললাম না। এটাকে দিয়ে ভাবছি কাঁচা লঙ্কা, রসুন, কালো জিরে ফোড়ন দিয়ে হচ্ছে তোমার ইয়ে করবো, কি যেন বলে, ভর্তা মতন করবো। প্রথমে মিক্সিতে পেস্ট করে নেবো, কারণ খুব নরম, ঠিক আছে, খুব নরম। এটাকে প্রথমে পেস্ট করে নেব, তারপরে কাঁচা লঙ্কা, রসুন টসুন এসব দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেবো, যেরকমভাবে ভর্তা করে। আশা করছি খেতে ভালো লাগবে। তো চলো এগুলো পরিষ্কার করে নিই। আর ইনি তো আমার পাশে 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 এই পর্যন্ত এসে উনি শুয়েছিলেন, এই পর্যন্ত এসে উনার আর জায়গা হয় না, উনার আর জায়গা হয় না, জায়গা হয় না। আদর খাইতে ওস্তাদ গো, আদর খাইতে ওস্তাদ আমার সোনা বাবা, আমার এটা সোনা বাবা, সোনা বাবা। এবার এগুলো পরিষ্কার করে নিয়ে ঘর মোছা বাকি।
একবার লেত খাওয়া শুরু করলে তারপরে আর রেহাই নেই গো। মানে এত দেরি হয়ে গেল ওই চিচিঙ্গা কুটতে কুটতে আসার আগে। চিচিঙ্গা কুটতে তো বেশি সময় লাগেনি, একটা কাজে ঢুকলে পরে সেই কাজটা করতে বেশি সময় লাগে না, কিন্তু বিছানা যেন চুম্বকের মতন শরীরটাকে আটকে ধরে, আর উঠতে ইচ্ছা করে না। যত এনার্জি আমি বর যখন থাকে তখন কাজের মধ্যে দিয়ে দিই, পরে আর ইচ্ছে করে না। তো যাই হোক, কোনো রকমে নিজেকে তুলে নিয়ে আবার আসলাম, চিচিঙ্গা কেটে টিটে নিয়ে তারপরে এখন ঘর মুছে নিচ্ছি। একদিন বাদে একদিন ঘর মুছতে হয়। সামনের বাড়িতে পাথরের কাজ হচ্ছে, বারান্দা দিয়ে ধরে একদম ঘর দোর পুরো ধুলো ঢুকে, পাথরের গুঁড়ো ঢুকে একদম নোংরা হয়ে যায়, তো সেই কারণেই মুছে নিতে হয়। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে এলাম। গতকালকে আমি যে তেঁতুল এনেছিল বাড়িতে, বর নিয়ে এসেছিলো, সেটাকে আমাকে ছাড়াতে বলেছে। ইতিবৃত্তান্ত তোমরা সবই জানো যে আমি ছাদে দিয়ে শোকাচ্ছি। তো তখন আমি তোমাদের সামনে একটা কথা বলেছিলাম যে গাছ পাকা তেঁতুল যদি কারোর বাড়িতে থাকে, এরকম একটা কথা বলেছিলাম, ঠিক আছে, ভিডিওর মধ্যে।
তো আর সেটাকে নিয়ে আমি টাইটেলেও দিয়েছিলাম যে যদি এই কথাটা কেউ যদি মিস করে যাও তাহলে আমাকে মানে টাইটেল দেখেই আর কি বুঝতে পারবে। তো কিন্তু তোমরা প্রায় ম্যাক্সিমাম মানুষ একটা কথাই আমাকে জিজ্ঞাসা করেছো, কী ব্যাপার সুতপা তেঁতুল খেতে ইচ্ছা করছে, গুড নিউজ আছে কিনা, সুখবর আছে কিনা। এই ধরনের মেসেজে আমার কমেন্ট বক্স কিন্তু ভরে গেছে। আর তোমাদের কমেন্টের মধ্যে বা জিজ্ঞাসা জিজ্ঞাসা করেছো যে সেই কমেন্টগুলোর মধ্যে তোমাদের মনের মধ্যেকার খুশি আমি উপলব্ধি করেছি। তো তোমাদেরকে বলে দিই, ও আবার কিছু মানুষ, একজন মানুষ বলেছে, একজন ভিউয়ার্স আমার বলেছে যে কিভাবে সম্ভব, সুতপার তো কিছুদিন আগেই পিরিয়ড হয়েছে। আমি না সত্যি ভাবি যে কত সুন্দর, মানে আমি শুধু সমালো আমি যে সমালোচনা করি, আমি মানুষকে সমালোচনার দৃষ্টিতে মানে সমালোচনা করার জন্য মানুষকে যে একদম তীক্ষ্ণ দৃষ্টিতে দেখি তা কিন্তু না। আমার ভিডিও অনেক মানুষ আছে যারা কিনা তীক্ষ্ণ দৃষ্টিতে দেখে, বেশ ভালোই লাগে, বেশ বলতে পারে। কিন্তু যেটা আর কি বলতে যাচ্ছিলাম যে তেঁতুল খাওয়ার জন্য, তেঁতুলের কথা বলার জন্য আমার কোনো গুড নিউজ আছে কিনা, তো না গো, এরকমটা তোমরা এখনও আশা করো না যে কোনো গুড নিউজ আছে, তার জন্য আমি এই তেঁতুলের কথা বলেছি, ঠিক আছে। আমি যেদিন আর কি তোমাদেরকে আমি কি ট্রিটমেন্ট করাতে দিল্লিতে গেছিলাম সেটা যেদিন বলবো না, সেদিন তোমরা বুঝতে পারবে যে আমি যেই জন্য চিকিৎসা করতে গেছিলাম, অর্থাৎ এই যে ফ্যালোপিয়ান টিউব যে আমার ব্লক ছিল সেইটা যে আমি ওপেন করতে গেছিলাম সেইটা সাকসেস হয়েছে সেই দিন বুঝতে পারবে যেদিন আমি চিকিৎসা সম্বন্ধে তোমাদেরকে কিছু ডিটেলসে জানাবো। মানে কোথায় গেছি, কেন গেছি সেটা তো জানো, কি চিকিৎসা করছি, কোথায় গিয়ে করাচ্ছি সেটা তো জানো না, সেন্টারটার নাম কি, সেইগুলো যখন বলবো তখন বুঝতে পারবে যে আমি যেই চিকিৎসার জন্য গেছিলাম সেটা আমার ফুলফিল হয়েছে। বাদ বাকি সেটা সফল হওয়া, পুরোটা সফল হওয়া মানে হচ্ছে আমার প্রেগনেন্ট হওয়া। তো সেইটার কথা তো তোমরা জানতেই পারবে, এই কথাগুলো তো আর লুকিয়ে রাখা যায় না। আর আমি এমন একটা মানুষ না, যেই জায়গাটা আমার যুদ্ধের জায়গা, যেই জায়গাটা আমার সেন্সিটিভ জায়গা, যেই জায়গা নিয়ে মানুষ আমাকে প্রতিনিয়ত খোঁচা দেয়, ভিউয়ার্স বলো, ক্রিয়েটার বলো, প্রতিনিয়ত যারা খোঁচা দেয়, আমি সেই জিনিসটাকে শুধুমাত্র তাদের জন্য না, আমার মাথাতেও আসে না সেই বিষয়টা নিয়ে আমি ইনিয়ে বিনিয়ে বলে ভিউজ কামাবো, কোনো দিনই আমার মাথায় আসে না। আজ পর্যন্ত তোমরা আমাকে দেখোনি যে যেই জিনিসটার জন্য আমি এত ফাইট করে চলেছি, এত শারীরিক দিক থেকে মানসিক দিক থেকে লড়াই করে চলেছি, সেই বিষয়টাকে কোনো দিনও ভুলেও টাইটেলে বলো, থাম্বনেলে বলো, ইনিয়ে বিনিয়ে চিপকে আমি ভিউজ কামিয়েছি। এটা আমার প্রচুর সেন্সিটিভ একটা জায়গা, প্রত্যেকেরই সেন্সিটিভ জায়গা। কিন্তু আমার মনে কখনো এরকম আসেও না যে আমি এই ধরনের কথা ভিডিওতে, থাম্বনেলে বা টাইটেলে লিখে ভিউজ কামাবো। যদি কোনো দিনও এরকম দিন ভগবান দেয়, জানি না দেবেন কি না, যদি কোনো দিনও এরকম দিন ভগবান দেয়, অবশ্যই তোমাদেরকে ডাইরেক্ট জানাবো যে তোমাদের সকলের প্রার্থনা, আমার প্রার্থনা, তারপরে আমার যে এত মেহনত, এত শারীরিক মানসিক ধকল, সেটা সফল হয়েছে, ঠিক আছে। কোনো দিনও এইটা ভেবো না যে সুতপা এক তো এটা লোকানোর জিনিস মোটেও নয়, দু নম্বর কথা যে এটাকে বিক্রি করে বারবার আমি খাবো, পয়সা ইনকাম করব, এত ছোট মানসিকতা আমার নয়। জানি তোমরা অধীর আগ্রহে অপেক্ষা করে আছো আমার মুখ থেকে এই কথাটা শোনার জন্য। ঠিক তেমনি আমিও দীর্ঘ দশ বছর ধরে অপেক্ষা করে আছি, ভগবানের মুখের দিকে চেয়ে আছি, উনি কবে দয়া করবেন। যদি করেন খুব ভালো কথা। আমাদের আমার বিয়ের সময়কার একটা কথা বলি তোমাদের তোমাদেরকে। আমি যেই পাড়ায় বাস করতাম সেই পাড়ায় আমার থেকে ধরো তোমার পাঁচ ছয় বছরের ছোট এরকম, হুম, বা সমবয়সী এরকম সব মেয়েদের বিয়ে হয়ে গিয়ে বাচ্চা হয়ে গেছে, কিন্তু আমার কিন্তু তখনও বিয়ে হয়নি। হুম, পড়াশোনার মধ্যে ছিলাম অবশ্যই, কিন্তু তার সাথে সাথে পাড়া প্রতিবেশীদের টোন টিটকারি কাটা, এইগুলো কিন্তু আমি বহুদিন সহ্য করেছি। আমি একসময় ভেবেছি কি জানি হয়তো বিয়ে টিয়ে হবে না নাকি, কারণ সবার কপালে তো সব কিছু লেখা থাকে না। এরকম আমার এক পিসির বান্ধবী ছিল যার কিনা কোনোদিনও বিয়ে হয়নি, হুম, তার আজীবন বিয়ে হয়নি, তার বোনেরও বিয়ে হয়নি, তো এরকম থাকে। তো আমিও ভেবেছিলাম হয়তো আমারও বিয়ে হবে না, কারণ কেন বলো তো কনফিডেন্স লেভেলটা কমে যায় কেন বলো তো, এই কিছু মানুষের টোন টিটকারিতে, জানো তো, কিছু মানুষের টোন টিটকারি না জীবনে সাংঘাতিক এফেক্ট ফেলে। তো আমিও সেরকম ভেবেছিলাম, তো এরকম সম্বন্ধ আসতো। আমার তো এটা অ্যারেঞ্জ ম্যারেজ, তোমরা সবাই ভালো মতন জানো, ঠিক আছে। তো বেশিরভাগটা এরকমই হয়েছে, আমাদের পছন্দ হয়নি, আমাদের মন মতন হয়নি, খুব কম এরকম হয়েছে পাত্রপক্ষের মন মতন হয়নি, হতেই পারে, তাই না? তো আমার যার সাথে বিয়ে হয়েছে আর কি, আমার বর্তমান বর, সে যখন আমাদের আমার সম্বন্ধটা আসে ঘটক মারফত, আমি তখন পিসির বাড়িতে বেড়াতে গেছিলাম। আমাকে যখন মা বলল যে এরকম এসছে, তখন আমি হেলায় বলে দিয়েছিলাম হ্যাঁ ঠিক আছে আসুক তো, আর ঠাকুরনগর ঠাকুরনগর নামটা শুনেই আমার পছন্দ হয়নি, ঠিক আছে। কিন্তু দেখো সেই বলে না নিয়তি, এখানেই আমার লেখা ছিল। তো আমি যতই মুখ ভেঙচি দিই, আমার এখানেই লেখা ছিল। এখন দেখা যাক আমার এই জীবনে এই একটা যে পর্যায় রয়েছে মা হওয়া, সেটা হয় কি না, আর হলেও কবে হয়। শুনতে শুনতে হয়তো আমি শেষ হয়ে যাব মানুষের কথা, তারপরে গিয়ে যদি ভগবান চায় হবে।
বন্ধুরা দেখতেই পেলে দুটো পাঁচ বাজে, ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। আর আমি ভাতটা বসিয়ে দিয়ে তারপরে ক্যামেরাটা অন করছি। মুখটা কেমন উস্কো খুস্কো লাগছে না, এরকম কেন লাগছে কে জানে, এরকম উস্কো খুস্কো লাগছে। তো মেঘলা ওয়েদার, সেই কারণে লাইট জ্বালিয়ে রাখতে হচ্ছে। আর ওই যে সোনা পাপা চোদ্দ বার পুজোর সামনে যাবে আসবে যাবে আসবে, তবে হ্যাঁ জ্বালায় না গো, একটুও জ্বালায় না। আমার নক্ষী বাবা, তুমি আমার নক্ষী বাবা, হুম, তুমি আমার নক্ষী বাবা, নক্ষী তাই? ও কান্দু তো খাড়া খাড়া হয়ে গেছে আবার, পুরো এরকম ঢাল হয়ে গেছিল, আমার যে কি কষ্ট হয়েছিল বাবারে বাবা। এখন আবার ঠিক আছে সব। কিরমভাবে ফুটছে দেখো, কিরমভাবে ফুটছে। এক কাপ চায়ের জল আদা দেওয়ার কারণে পুরো টুবু টুবু হয়ে গেছে, ভাবা যায়? তো গুড ইভিনিং বন্ধুরা, এখানে চায়ের জল বসিয়ে দিয়েছি, এখনই চা ঢেলে দিয়ে চাটা নামিয়ে নেব। আর ভাতের চাল ধুয়ে জল দিয়ে রেডি করে রেখেছি। আর এইখানে এটা কে, এটা কে, কে এটা কে সব সময় ঘুরঘুর ঘুরঘুর ঘুরঘুর। তো একটুখানি মুড়ি নেব ব্যাস, আর দুটো বিস্কুট, একটা আমার একটা শেরুস, তাই খায় না।
বন্ধুরা বর বাড়ি চলে এসছে, আর এদিকে শেরু বদমাইশি করছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখানোর জন্য আমি ভিডিওটা করতে বললাম, একটু সামনে আসো, দেখো করতেছে কি। এই দেখো, বর আমারে দশ বছরে খাওয়ায় মোটা করতে পারে নাই, এই সরু গ্লাসের মধ্যে আমার হাত ঢুকে যায়। দশ বছরে খাওয়া পরে মোটা করতে পারে নাই। হ্যাঁ, আমার এই পুরো, আমি তো ভাবছিলাম যে তোমার এই এই গ্লাসটার মধ্যে ডাল দেবো, তা আমি তো মাছতে পারবো না, উমা দেখি কি পুরো হাত ঢুকে গেছে। কি খাওয়াইলা কি করলা, মোটাই করতে পারলাম না।
ভালো তো।
হ্যাঁ, তা ওইদিকে ভাত বসিয়েছি, চায়ের বাসন এইমাত্র মাজলাম, ভিডিও করছিলাম, তার জন্য কি শুরু করছে রে বাবা, আসলে পরেই ওর তাল তামাশা শুরু হয়ে যায়।
তো বন্ধুরা ভিডিওটা তো আর এন্ড করা হয়নি, বাজে এগারোটা দশ। আর খাওয়া দাওয়া সবার তিনজনেরই খাওয়া দাওয়া কমপ্লিট। শেরু বাবাজি খেলাধুলা করছে, ওই যে ওই এইমাত্র আবার নিচে নামলো, ওই যে ও খেলাধুলা করছে, ওর বাবা ওই ঘরে আর আমি এই ঘরে, কারণ দুইজনে একসঙ্গে থাকলে পরে ও কাউরই সুস্থ হয়ে বসতে দেবে না। তাই এই টাইমটা দুজন দুই ঘরে থাকি, আবার শোয়ার সময় আবার সব ঠিক। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। আর একটা কথা তোমাদেরকে বলে দিই, যেটা কিনা বলেছি ভয়েস ওভারে, আবারও একটুখানি মুখ দেখিয়ে বলি যে আমি ওইভাবে এই খবর প্রচার করব না, ইনিয়ে বিনিয়ে একদমই না। যখন বলার মতন কিছু হবে, ভগবান যদি মুখ তুলে তাকায়, অবশ্যই তোমাদেরকে জানাবো, একদম যেভাবে জানাই সেভাবেই জানাবো, ইনিয়ে বিনিয়ে শুধুমাত্র পয়সা ইনকাম করার জন্য এই জিনিসটাকে নিয়ে আমি কোনো সময় <clears throat> কিছু এরকম করব না, ঠিক আছে? না বাবা, ওটা নিয়ে কিন্তু খাটে উঠবা না,
তো চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। গলার আওয়াজটা কেমন হলো না, কেমন একটা হয়ে গেল গলার আওয়াজ। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, ফিরে আসছি আবার আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে, রান্না বান্না নিয়ে, ঘরের কাজ নিয়ে। টাটা।